আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, সাথে পাচ্ছেন আজকের গোল্ড আপডেট। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে এই তথ্যটি জানাবেন এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিনই দেখতে পাবেন। আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, যার মূল কারণ বহু এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে কুয়েতে যেগুলো ব্যবহার করে আমরা দেশে টাকা পাঠাচ্ছি, আর যে কারণে টাকা রেটে পরিবর্তনও আমরা দেখতে পাই। আজকে তথ্য মতে 402 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ পাচ্ছেন 396 টাকা 50 পয়সা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকার রেটে পার্থক্য পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয় নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। আর বৈধভাবে টাকা পাঠালে আপনি বাংলাদেশ সরকারের 2.5% প্রণোদনার টাকা পাচ্ছেন। এটি আপনি পাবেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা। আজ কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ ব্যবহার করলে আপনি পাচ্ছেন 400 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএই এক্সচেঞ্জ ব্যবহার করলে 399 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন 397 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। লুলু এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন 397 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আল মুজাইনি এক্সচেঞ্জ ব্যবহার করলে পাবেন 402 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আনসারি এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন 400 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জুয়েলেখাস এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন 397 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন 399 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আল নাদা এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন 402 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আলমোল্লা এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন 400 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ARE exchange ব্যবহার করলে পাচ্ছেন 401 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিইসি এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন 399 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন পাচ্ছেন 397 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এক্সচেঞ্জ কোম্পানিগুলি স্পষ্ট কথা, এই টাকা রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আরো বেড়েও যেতে পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলারের সাথে মিল রেখে। এবং 20,000, 50,000 limited amount rate, unlimited amount রেটের অফারগুলো কার্যকর রয়েছে। আশা করি একবারে ক্লিয়ার হয়ে গেছেন যে কোন মাধ্যম বা কিভাবে আপনি বেশি লাভবান হচ্ছেন আজ দেশে টাকা পাঠিয়ে। গোল্ড মার্কেটের অস্থিরতার বিষয়ে আপনি সমানভাবে অবগত, দাম কমা বেড়ে যাওয়ার ঘটনা প্রতি মুহূর্তেই ঘটছে। আজ আপনি কুয়েতে মার্কেট থেকে গোল্ড খরিদ করতে পারছেন 1 আউন্স গোল্ড 1501 দিনারে এক তোলা গোল্ড 563 দিনারে। 1 কেজি 24 ক্যারেটের গোল্ড পাবেন 47,950 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 47 দিনার 950 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 44 দিনার 20 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 41 দিনার 950 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 35 দিনার 960 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 28 দিনার 50 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 19 দিনার 990 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 11 দিনার 990 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।